সিরাজগঞ্জের সলঙ্গায় দুশো বাউান্ন বস্তা পেঁয়াজ লুট, ট্রাকের চালক ও হেলপারকে অপহরণ এবং চাঁদা দাবি মামলায় এক এসআই সহ পাঁচজনকে একুশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে দুটি ধারায় প্রত্যেককে চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড দেয়া হয়। বুধবার দুপুরে sirajganj জেলা ও দায়রা জজ এম আলী আহমেদ এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন S I Mainul Hasan, A S I Motiur Rahman Khan, Rezaul Karim ওরফে রনি, সাব্বির আলম ওরফে সবুজ ও আনিস। জানা গেছে, দু হাজার সতেরো সালের দশ জুলাই রাতে দুশো বাউান্ন বস্তা ভারতীয় পেঁয়াজ সহ ট্রাকের চালক মোহাম্মদ মোর্শেদ আলী ও হেলপার রবিউলকে সিরাজগঞ্জের সলঙ্গা থেকে পুলিশ সদস্য পরিচয়ে অপহরণ করা হয়। পরে ট্রাকের মালিকের কাছে তিন লাখ টাকা চাঁদা দাবি করেন অপহরণকারীরা। এই ঘটনায় ট্রাকের মালিক মজিবুর রহমান সিরাজগঞ্জের সলঙ্গা থানায় অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা করেন।